খুশি অইয়ে আঁর ফরান, উইল্লে আবার রোজার চান। খুশি অইয়ে আঁর ফরান, উইল্লে আবার রোজার চান। মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান।
খুশি লাগের আঁর মন্নান, উইল্লে আবার রোজার চান। খুশি অইয়ে আঁর মন্নান, উইল্লে আবার রোজার চান। মনে মনে অইয়ে খুশি, রোজা রাকিত ফারি ফান।
মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান। মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান।
ফাঁচ ওয়াক্ত নমাজ ফরিয়ুম ফুনিলে আজান, আল্লার হাছে দোয়া গইজ্জুম গুনা মাফ ফান। ফাঁচ ওয়াক্ত নমাজ ফরিয়ুম ফুনিলে আজান, আল্লার হাছে দোয়া গইজ্জুম গুনা মাফ ফান। জন্নত ফাইবো রোজার মাসতে দুনিয়ার মুসলমান। জন্নত ফাইবো রোজার মাসতে দুনিয়ার মুসলমান।
মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান। মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান। সেহেরি হাইবো, তাহাজ্জুদর ফরিবো নামাজ। সারা দিন ভর রোজা তাইলে গুনা অইবো মাফ। সেহেরি হাইবো, তাহাজ্জুদর ফরিবো নামাজ। সারা দিন ভর রোজা তাইলে গুনা অইবো মাফ। আল্লাহ গুনা গরে মাফ। আল্লার হাছে দোয়া গইজ্জুম জন্নত যাই ফারি ফান। আল্লার হাছে দোয়া গইজ্জুম জন্নত যাই ফারি ফান। মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান। মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান।
ফইসাওয়ালা মাইনষে দিবো সদকা জহাত, গরিব গন্না দোয়া গরিবো তুলি দুইয়ান হাত। ফইসাওয়ালা মাইনষে দিবো সদকা জহাত, গরিব গন্না দোয়া গরিবো তুলি দুইয়ান হাত। গুনা হাতা মাফ গরিবো আল্লাহ বড় মেহেরবান।
মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান। মনে মনে অই খুশি, রোজা রাকিত ফারি ফান। শবে কদর বড় রাইত আছে রমজান মাসত, আল্লারে সিজদা গরিয়ুম গইজ্জুম এবাদত। শবে কদর বড় রাইত আছে রমজান মাসত, আল্লারে সিজদা গরিয়ুম, গইজ্জুম এবাদত, আঁরা গইজ্জুম এবাদত। সোয়াব ফাইবা হাজার মাসর এবাদতর সমান। সোয়াব ফাইবা হাজার মাসর এবাদতর সমান। মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান। মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান।
সারা দিন ভর রোজা রাখি গরিলে ইফতার, বন্দার গুনা মাফ গরিবো আল্লাহ পরওয়ারদেগার, আল্লাহ পরওয়ারদেগার। সারা দিন ভর রোজা রাখি গরিলে ইফতার, বন্দার গুনা মাফ গরিবো আল্লাহ পরওয়ারদেগার, আল্লাহ পরওয়ারদেগার। ইফতার গইল্লে ঠান্ডা অই যায় রোজাদারর ফরান্নান।
মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান। মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান। রোজার মাসত হবর লইবো আত্মীয় স্বজন, মিল মুহাব্বত বাড়ি যাইবো, তাইবো আজীবন। রোজার মাসত হবর লইবো আত্মীয় স্বজন, মিল মুহাব্বত বাড়ি যাইবো, তাইবো আজীবন। হায়রে তাইবো আজীবন। ধনী মাইনষে হাত বাড়াইবো, আল্লার রাস্তাত গরে দান। ধনী মাইনষে হাত বাড়াইবো, আল্লার রাস্তাত গরে দান। মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান। মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান।
রোজার শেষে চান উলিবো, আইবো ঈদর দিন। গরিব তোয়াঙ্গর হঅর ফিন্দিবো, সুন্দর সুন্দর হঅর ফিন্দিবো, যাত্তুন আছে যিন। রোজার শেষে চান উলিবো, আইবো ঈদর দিন। গরিব তোয়াঙ্গর হঅর ফিন্দিবো, সুন্দর সুন্দর হঅর ফিন্দিবো, যাত্তুন আছে যিন। ঈদর নমাজ ফরিয়রে মিলাইবো বুক লই বুক্কান। ঈদর নমাজ ফরিয়রে মিলাইবো বুক লই বুক্কান।
মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান। মনে মনে ওই খুশি রোজা রাখিত ফারি ফান।